Good, uh, bit slow, but I think we should have looking to score at at least one seventy. That's what we felt.
বিশ্বকাপের সুপার এইটে অস্ট্রেলিয়ার বিপক্ষে রীতিমতো অসহায় বাংলাদেশ। না বোলিং না ব্যাটিং, একেবারেই ছন্ন ছাড়া বাংলাদেশ। টসে হেরে শুরুতেই ব্যাট করতে নেমে নেপালের পর অস্ট্রেলিয়ার বিপক্ষেও ডাক মারলেন তানজিদ তামিম। লিটনের ব্যাটিং ছিল আরও বিরক্তিকর, পঁচিশ বল খেলে করেছেন মাত্র ষোলো রান। এই ধরনের ব্যাটিং উইকেটে লিটনের এই টেস্ট ব্যাটিং রীতিমতো অন্যায়। এছাড়া সাকিব আল হাসানের ব্যাটিংও ছিল দৃষ্টিকটু। যাই হোক, নাজমুল হোসেন শান্তর একচল্লিশ এবং শেষ দিকে তৌহিদ হৃদয়ের চল্লিশ রানের সুবাদে বাংলাদেশ মাত্র একশো চল্লিশ রান স্কোরবোর্ডে তুলতে সক্ষম হয়। বাংলাদেশের এই রানের জবাবে অস্ট্রেলিয়ার দুই ওপেনার রীতিমতো তাণ্ডব চালিয়েছে বাংলাদেশি বোলারদের উপর। পাওয়ার প্লের ছয় ওভারেই কোনো উইকেট না হারিয়ে উনষাট রান তুলে ফেলে। এরপর Rishad Hossain back to back দুটি উইকেট পেলেও তেমন কোনো লাভ হয়নি। বারোতম ওভারে স্কোরবোর্ডে যখন অস্ট্রেলিয়া একশো রান তুলে ফেলে তখনই শুরু হয় বৃষ্টি। বৃষ্টি আর না থামায় ডিএল মেথডে অস্ট্রেলিয়াকে আঠাশ রানে জয়ী ঘোষণা করা হয়। ম্যাচ শেষে শান্ত বলেন, এই উইকেটে মিনিমাম একশো সত্তর রান করার প্রয়োজন ছিল। আমাদের ওপেনাররা একেবারেই ব্যর্থ। লিটনের স্লো ব্যাটিংয়ের কারণেই আমরা স্কোরবোর্ডে তেমন কোনো রান তুলতে পারিনি। এই উইকেটে শুরুতেই আমাদের আগ্রাসী ব্যাটিং করা উচিত ছিল, কিন্তু আমাদের ওপেনাররা বরাবরের মতো আজকেও ব্যর্থ হয়েছে।